এই কেকটা পাঠানোর পর কাস্টমার আমার কেকটা রিসিভ করলো না, ডেলিভারি ম্যান ডেলিভারি ম্যানের যে ডেলিভারি চার্জ সেটা পর্যন্ত দেয়নি। আসসালামু আলাইকুম, আমি জান্নাতুল ফেরদৌস আপনাদের সামনে একটা ছোট্ট জিনিস শেয়ার করতে এসেছি। আসলে কিছু কিছু জিনিস প্রচুর কষ্ট লাগে, যখন আমরা কাস্টমারকে ক্যাশ অন ডেলিভারি দেই তারা কখনোই চিন্তাভাবনা করে না যে আসলে একটা কেকের পিছনে কতটা শ্রম দেওয়া লাগে আর কত কি আমাদেরকে করা লাগে। ফার্স্টেই যে কেকটা দেখলেন, এই কেকটা ছিল ব্ল্যাক ফরেস্ট chocolate কেক। আর এই ব্ল্যাক ফরেস্ট chocolate কেকটার পরপরই যে একটা কেকের আমি পিকচারের ভিডিও দিলাম, শর্ট ভিডিও, সেটা সেটাও ছিল ব্ল্যাক ফরেস্ট। সেটা উনি কাস্টমার আপু নিয়েছিল গত এ মাসেরই ষোলো তারিখে। কারণ তারিখটা আমার মনে আছে, কারণ কেকের ওপর তারিখটা পর্যন্ত লেখা ছিল। আর এই তারিখটা সহ লেখার কারণে আর ওনাকে আমি সবসময় মানে ওনার কেকটার ছবিটাই আমার চোখের সামনে ভাসছিল। তাই ভাবলাম যে এই জিনিসটা আমি ফার্স্ট টাইম ফেস করেছি, আর এই জিনিসটা আপনাদের সামনে একটু শেয়ার করি, যেন আপনারাও নেক্সটে কিছুটা সতর্ক হয়ে যান যারা পেজে কাজ করছেন, বিশেষ করে অনলাইন পেজে। উনি গত ষোলো তারিখে যে কেকটা নিয়েছিল, উনি আমাকে বলেছিল যে উনি অনলাইন থেকে ফার্স্ট কেক অর্ডার করছে, তাই যেন ভালো হয়। আমি কেকটা পাঠানোর পর উনি অনেক পছন্দ করছে। আর আমাকে দুই দিন আগে আমাকে আরেকটা কেক দিতে বলেছিল, ওটাও ছিল ব্ল্যাক ফরেস্ট কেক, এটাও ব্ল্যাক ফরেস্ট কেক। জাস্ট বলেছিল যে এটার উপরে একটা ফটো থাকবে আর উপরের সাইডে একটু cream দিয়ে ডিজাইন করে দেবেন বর্ডার হিসেবে, আর chocolate টপার সব সেম থাকবে। আর বলেছিল যে ব্ল্যাক ফরেস্ট কেক হবে, কিন্তু এর আগের বারের কেকটার মধ্যে উনি বলেছিল ব্ল্যাক ফরেস্ট কেক হবে আর উপরে chocolate কালার cream থাকবে, অর্থাৎ chocolate cream দিয়ে করতে হবে, আর বাকি সব একই। তো এবারে কিন্তু উনি উল্লেখ করেনি যে chocolate cream দিয়েই করতে হবে বাইরের সাইডটা। উনি জাস্ট বলেছে ব্ল্যাক ফরেস্ট কেক হবে, chocolate টপার সেম থাকবে, উপরে একটা ফটো অ্যাড হবে। আর এটাও উনি বলেনি। এজন্য আমি ভাবছি যে ব্ল্যাক ফরেস্ট কেক যেহেতু ব্ল্যাক ফরেস্ট কেকের কিন্তু যারা কেক নিয়ে কাজ করছেন তারা সবাই জানেন যে ব্ল্যাক ফরেস্ট কেক মূলত vanilla cream দিয়ে করতে হয়, এটা কিন্তু সাদা কালার cream না। উনি আমাকে, আমি যখন কেকটা তৈরি করে কেকটা আমাকে বলেছিল যে বিকাল ছয়টার মধ্যে দিবেন। তো ওদিন আমার আর একটা দোতলা কেকের অর্ডার ছিল, তো আমি আমার ডেলিভারি ম্যান বাসে করে নিয়ে যায়। তো উনি আমাকে বলল যে আপু আমি এটা আগে দুপুরের মধ্যে দিয়ে তারপরে আমি বিকালে এসে অন্য কেকটা পরে নিয়ে যাব। তো ডেলিভারি ম্যান নিয়ে যেতে এসেছে, তা আমি ডেলিভারি ম্যানকে দিয়ে তারপরে ওনাকে আমি ছবি দিয়ে পাঠাই। উনি আমাকে মেসেজ দিয়েছে যে কেকটার ছবি দিলেন না তো। তো আমি ছবিটা দেওয়ার পর উনি বলতেছে কেকের সাইডের এই কালারটা সাদা কেন, সাদা কালার কেন দিছেন? তো আমি বললাম যে আপু এটা তো সাদা কালার না, এটা তো ব্ল্যাক ফরেস্ট কেক যেহেতু চাইছেন, ব্ল্যাক ফরেস্ট কেক তো সাদা cream দিয়েই করা হয়, অর্থাৎ vanilla cream দিয়ে। তখন বলতেছে আগের কেকটা দেখেন, আগের কেকটার মধ্যে এরকম chocolate কালার cream ছিল। তো আমি বললাম তখন তো আপনি এটা বলেন নাই যে chocolate কালার cream দেওয়া দিয়েই করতে হবে, এর আগেরটা তো আপনি ওভাবেই কাস্টমাইজ করে নিছেন। উনি কথা বলতে বলতে মানে এমন এমনভাবে কথা বলতেছিল যে আমি মনে হয় মহাভারত অশুদ্ধ করে ফেলছি, অথচ অথচ কোনোভাবেই উনি কোনো কোথাও উল্লেখ করেন নাই যে ব্ল্যাক ফরেস্ট কেকের মধ্যে আবার আগের মতোই chocolate cream দিয়ে ওনাকে ডেকোরেশনটা করে দিতে হবে। জাস্ট আমাকে বলেছে ফটো অ্যাড হবে আর আগের কেকের মতোই হবে ব্ল্যাক ফরেস্ট কেক, আর উপরে ফুল দিয়ে সাইডে বর্ডার হবে। তা আমি ওভাবে মেক করে বানিয়ে পাঠিয়ে দিয়েছি। আর উনি আবল তাবল পরে আমাকে বলতেছে কেন ছবি দিলেন না, ছবি আগে দিবেন, আমার পছন্দ হইলে তারপরে আমি আপনি পাঠাবেন। এখন কেকটা আমি বললাম যে ডেলিভারি ম্যান তো নিয়ে চলে গেছে, বলতেছে এখন আমাকে কেকটা আবার ঠিক করে দিয়ে তারপরে পাঠাবেন। অথচ ওই যখন ওনার সাথে আমার কথা হচ্ছিল অলরেডি ডেলিভারি ম্যান ওখানে চলে গিয়েছে। তো আমি ওনাকে বললাম যে এটা তো বললেই তো একটা কথা না, যারা কেক সেল করতেছেন আপনারা নিশ্চয়ই জানেন যে কেক একটা সেট করার পর কখনোই আবার নতুন করে ডিজাইন করা মানে কি পুরোটাই cream আবার নতুন করে দিয়ে তারপর আবার নতুন করে করতে হবে, এটা কি মুখের কথা? আর উনি কথাগুলো মেসেজে এমনভাবে বলতেছিল যে আমার খুবই খারাপ লাগছে। তো আমি বললাম যে আচ্ছা ঠিক আছে আপু, এখন তো আমার এটা পসিবল না যে কেকটা আমি আবার নতুন করে আপনাকে ডেকোরেশন করে তারপরে দিয়ে পাঠাবো। আপনার যদি ভালো না লাগে তাহলে আপনি কেকটা ফেরতই দিয়ে পাঠিয়ে দেন, আমার কোনো প্রবলেম নেই, জাস্ট আপনি ডেলিভারি চার্জটা দিয়ে দেবেন। কিন্তু ওনার একটা কথা, ওনার কথা শুনে আমি বুঝলাম যে উনি ডেলিভারি চার্জটা পর্যন্ত দিতে রাজি নন। ওনার সাথে কথা বলতে বলতে আমি ডেলিভারি ম্যানকে ফোন দিলাম, উনি রিসিভ করেন নাই। কিছুক্ষণ পর আমাকে ডেলিভারি ম্যান ফোন দিয়ে বলতেছে আপু আমি এখানে চলে আসছি, আর আমি ওনাকে কল দিছি, উনি কেকটা রিসিভ করবে না বলতেছে। তো আমি ডেলিভারি চার্জটা চাইছি, ডেলিভারি চার্জও দেবে না। তাহলে আপনারাই বলেন যে একটা জিনিস আমি মেক সেল করার জন্য মেক করেছি, একদম ফ্রেশ একটা জিনিস, আর সেটা উনি বলতেছে যে নিবে না, তাও আবার শুধুমাত্র এই সাইডের নিচের সাইডের সাদা ক্রিমটার কারণে, অর্থাৎ এই vanilla ক্রিমের কারণে। এটা আপনারা বলেন যে আমার এখানে কী অপরাধ ছিল? উনি এটা উল্লেখ করেও বলেন নেই যে এটা vanilla হবে না, chocolate cream হবে। আচ্ছা আপনারাই বলেন আমার কি আর বেকারি যে কেকটা ফেরত নিয়ে আসে আমি বেকারিতে আবার রেখে দেবো আর এক কাস্টমার নিয়ে নিবে ওনাকে দিয়ে দেবো, এরকম তো হয় না। তা আমি এত খরচ করে কেকটা বানিয়েছি, কেকটা পাঠিয়েছি, আমার কেকের দাম তো দিলই না, বরঞ্চ ডেলিভারি চার্জটাও দিল না। আসলে আল্লাহর দুনিয়াতে কেউ কখনো কোনো দিক থেকে পিছিয়ে থাকে না। আলহামদুলিল্লাহ কেকটা ওই দিনই আবার সেল হয়ে গিয়েছে। আমার পেজের এক টপ কাস্টমার, উনি সবসময় নর্মালি কেক আমার কাছ থেকে এমনিতেই নিয়ে খায়। তো উনি যখন শুনতে মানে ওনার উনি যখন জানতে পেরেছে তখন সাথে সাথে আমাকে বলল কেকটা পাঠিয়ে দেন, আমি এটা নিয়ে নিচ্ছি। তো ওনার কাছে আমি সেল হয়ে গেল। কিন্তু আসলে এই জিনিসটা আমি বুঝলাম যে আল্লাহ রিজিকের মালিক আল্লাহ, একমাত্র আল্লাহ ছাড়া কেউ এই জিনিসটা বলতে পারবে না যে কোথায় কী আছে। আর এটাও আমি বিশ্বাস করি, আমি যদি কারো কোনো ক্ষতি করে না থাকি, আমার ক্ষতি করে কারো কোনো দিন ভালো হবে না। যেহেতু আমার এটাতে অনেক কিছু খরচ করেছি, আমার পরিশ্রম গেছে, পারিশ্রমিক রয়েছিল। যিনি আমার কাস্টমার ছিল, নেয়নি কেকটা, ওনার উদ্দেশ্যেও আমি বলছি আপনি এটা ঠিক করেননি, একদমই ঠিক করেননি। আমি যেহেতু কারো ক্ষতি করিনি তাই ভাবছিলাম যে আল্লাহ আমার দিকে চেয়েছে, আর আমার কেকটার অটোমেটিক সেল হয়ে গিয়েছে, সুতরাং তাতে আমার কোনো কষ্ট লাগেনি। কিন্তু আপনি যে কেকটা নিলেন না, তাতে কি আপনার ভালো হবে? আমরা বিশ্বাস করে ক্যাশ অন ডেলিভারি দেই। আমরা যদি অ্যাডভান্স পেমেন্ট করে নিতাম কিছুটা, অন্তত হাফ অ্যাডভান্স করে নিতাম, কখনোই কিন্তু কেকটা আপনারা ফেরত মানে রিসিভ না করে পারতেন না। অবশ্যই আপনাদেরকে কেকটা নিতে হতো। সামান্য পরিমাণ এই chocolate cream বাদ দিয়ে বাইরের সাইডটা কেন আমি vanilla cream দিয়েছি। সেম ডিজাইনের কেক আজকেও আমি এই কেকটা দিলাম, সেম ডিজাইন। আর এই কেকটা আপু পুরোপুরি ফুললি অ্যাডভান্স আমাকে পেমেন্ট করে রেখেছিল, তাতে কি আমার আমি কি কেকটা পাঠাইনি? তো সুতরাং সব কিছু বিশ্বাসের উপর থাকে। সামান্য জিনিসটা নিয়ে আমার কেকটা নিলেন না।